তাহলে শাকিব খানই শের খান হয়ে আসছে, এটা এখন hundred percent confirm, hundred percent confirm. হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কীভাবে কনফার্ম সেটা নিয়ে আলোচনা হবে। কার কার মনে আছে anonno mamun এপ্রিলের প্রজেক্টের কথা বলেছিল, মেয়ের প্রজেক্টের কথা বলেছিল, মানে বারবারই বলে আসতেছিল, কিন্তু দরদটা রিলিজ ডেটটা পিছিয়ে যাওয়ার কারণে তিনি আর সেটা কিন্তু সঠিক সময় শুরু করতে পারেন নাই এবং অতপর toofan সিনেমার আগমন ঘটলো, তাই না? তো সব মিলিয়ে একটু লেট হয়ে গেছে, কিন্তু সেই এপ্রিল মের প্রজেক্টটা বাতিল হয়ে যায়নি, বরঞ্চ ওই যারা প্রডিউস করতো তারা anonno মামুনকে dard সিনেমা রিলিজের আগেই তার উপর ভরসা রেখে আরেকটা নতুন সিনেমার দায়িত্ব দিয়ে দিয়েছে। এবং এই সিনেমাটার বাজেট অনেক বেশি, এই সিনেমাটা একটা লার্জার দেন লাইফ টাইপের একটা সিনেমা, যেরকমটা toofan. তো যেহেতু সামনে toofan রিলিজ হবে, এ কারণেই হয়তোবা শাকিব খান নিজেই বলেছেন যে আমার নাম এখনই প্রকাশ করার দরকার নাই, এটা একটা সারপ্রাইজ হয়ে থাকুক, দর্শকদের জন্য একটা সারপ্রাইজ থাকুক যে এই হিরোটা আসলে কে। কিন্তু আমরা যদি একটু ভালোভাবে ফেসটা লক্ষ্য করি, হেয়ার স্টাইলটা যদি লক্ষ্য করি, তাহলে বুঝতে পারবো যে এটা আর কেউ না, এটা শাকিব খান। তারপরেও আরও বেশ কয়েকটা একদম বিশ্বাসযোগ্য প্রমাণ দেখাচ্ছি। anonno mamun কিন্তু বারবারই একটা প্রজেক্টের কথা বলতেছিল যে মুম্বাইয়ের সাথে শাকিব খানের একটা প্রজেক্ট আছে, আপকামিং প্রজেক্ট, সেটা অনেক বড় হতে যাচ্ছে। dard তো কেবলমাত্র শুরু, dard দিয়ে কেবলমাত্র শুরু, দরদের থেকে অনেক বড় কিছু আসতে পারে। আরও বড় একটা প্রমাণ হচ্ছে, গতকাল একটা গ্রুপে এক সাকিবিয়ান পোস্ট করেছিল যে যদি শাকিব খান শের হয়ে আসে তাহলে আমরা আছি, না হলে আমরা নাই। এ ধরনের পোস্টের নিচে anonno mamun কমেন্ট করেছে শিওর, অর্থাৎ কি কি দাঁড়ালো ব্যাপারটা, এটাই শিওর যে শাকিব খানই শের হয়ে আসতেছে। এক সপ্তাহ আগে anonno mamun তার ফেসবুক পেজে পোস্ট করেছিল যে তিন তিনটা বড় প্যান ইন্ডিয়ান সিনেমা আসতে যাচ্ছে মুম্বাইয়ের সাথে কোলাবোরেট করে, আর সেখানে কিন্তু আরশাদ আদনানকে ট্যাগ করা হয়েছিল। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সেই পোস্টটা দেখেছো। তো সেই পোস্ট নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা তোমরা দেখে আসতে পারো। সেখানেও কিন্তু আসলে আমি ধারণা করেছিলাম, বলেছিলাম যে শাকিব খানকে নিয়েই হতে যাচ্ছে এই তিনটা সিনেমা। অথচ গতকাল যখন এই শেরের আসলে মোশন পোস্টারটা দেখি তখন অনেক অনেক মন্তব্য আসতেছিল যে এটা হয়তো বা শাকিব খান না। সেই জায়গা থেকে সবার মন্তব্য দেখে আমিও কিছুটা মনে করেছিলাম যে এটা কে হতে পারে শাকিব খান যদি না হয়। কিন্তু এখন আমার সেই ব্যাপারটা মনে পড়লো যে আসলে শাকিব খানকে ছাড়া anonno mamun অন্য কাউকে নিয়ে ভাবতেছেন না, এটাই বাস্তবতা। শাকিব খানকে নিয়েই আগামী তিন তিনটা প্যান ইন্ডিয়ান সিনেমার কাজ কিন্তু করতে যাচ্ছে anonno mamun. এমন হতে পারে যে সেখানে অন্য কোনো হিরো থাকবে অথবা ইউনিভার্স টাইপ কিছু একটা থাকবে, হতেই পারে, কিন্তু সেখানে শাকিব খান অবশ্যই থাকবে। আর এটাও সত্য যে একটা লম্বা পরিকল্পনা ছাড়া শাকিব খানও কিন্তু দরদের মতন প্যান ইন্ডিয়ান সিনেমায় চুক্তিবদ্ধ হয় নাই, কারণ সে জানে যে একটা প্যান ইন্ডিয়ান সিনেমা করলাম, সেটা যদি হিউজ পরিমাণে সাকসেস না হয়, বাংলাদেশে সাকসেস হবে বাট ইন্ডিয়াতে যদি হিউজ পরিমাণে কিছু না করতে পারে, তারপরে যদি আমি থেমে যাই তাহলে তো হবে না, একটা সিনেমা করে তো কিছু হবে না, আমার একটা দীর্ঘ পরিকল্পনা লাগবে। তো সেই দীর্ঘ পরিকল্পনাই কিন্তু শাকিব খানকে নিয়ে করা হয়েছে বলেই শাকিব খান দরদের মতন প্যান ইন্ডিয়ান সিনেমায় রাজি হয়ে গেছে। এবং যারা শাকিবের প্যান ইন্ডিয়ান যাত্রাকে হাস্যকর মনে করতেছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, কেবল তো মাত্র ট্রেলার দেখছেন, আসল সিনেমা এখনও বাকি। শাকিব খান কি জিনিস, শাকিব খানের সাথে এখন বর্তমানে যাদের একটা ভালো সখ্যতা আছে তারা কি জিনিস, তাদের পরিকল্পনাটা আসলে কত দূর, এটা আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন। এই দেখেন, একটা pan Indian cinema already make করে রেখে দিছে, সেটা রিলিজ করবে, তারপর পরই আরেকটা শুটিং শুরু হয়ে যাবে, সেটারও অ্যানাউন্সমেন্ট কিন্তু ইতিমধ্যে চলে আসছে। সবচেয়ে ইতিবাচক যে বিষয়টা সেটা হচ্ছে যে dard রিলিজের আগেই প্রযোজকরা সাহস করতেছে শাকিব খানকে নিয়ে প্যান ইন্ডিয়ান সিনেমা করার। এর মানে এটা না, আমি এটা বলতে চাচ্ছি না যে শাকিব খানকে নিয়ে প্যান ইন্ডিয়ান সিনেমা করলে প্যান ইন্ডিয়ায় একদম ওই যে রকি ভাই কেজিএফ এর মতন হয়ে যাবে ব্যাপারটা, বিষয়টা এরকম না। কিন্তু সিনেমাটা যদি আসলে সেইভাবে মেক করা হয়ে থাকে dard, তাহলে প্রশংসিত তো হবেই। আর এরপরে আরও দুই তিনটা প্যান ইন্ডিয়ান সিনেমা যদি লাগাতার শাকিব খান নিয়ে আসে, শাকিব খানের কিন্তু আলাদা একটা ক্রেজ তৈরি হতে বেশি একটা টাইম লাগবে না। ইতিমধ্যে কলকাতাতে তো আলাদা একটা ক্রেজ শাকিব খানের হয়ে গেছে। সো ফাইনালি কারো হয়তো আর এখন বোঝার বাকি নাই যে শাকিব খানই হতে যাচ্ছেন বাংলার শের। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।